আসসালামু আলাইকুম, welcome to this video. আপনার জন্ম নিবন্ধন অনলাইন হয়েছে কিনা তা আপনি সহজেই check করতে পারবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে। তাই চলুন কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। মূল ভিডিওতে যাওয়ার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট, যদি আপনি আমার চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আপনার জন্ম নিবন্ধন অনলাইন হয়েছে কিনা তা check করার জন্য প্রথমে আপনি ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে চলে যাওয়ার পর সার্চ বক্সে গিয়ে সার্চ করবেন verify dot bdris dot gov dot bd, এটা লিখে আপনি সার্চ করবেন। সার্চ করার পর আপনার সামনে এরকম একটি অপশন আসবে, এখানে এটাকে আপনি সিলেক্ট করবেন বা সার্চ করবেন। এরপর আপনার সামনে এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে আপনাকে প্রথমে birth রেজিস্ট্রেশন নাম্বার অর্থাৎ আপনার জন্ম নিবন্ধন নাম্বার দিতে হবে। আমি দিচ্ছি, আপনারা দিয়ে নেবেন। জন্ম নিবন্ধন নাম্বার দেওয়া শেষ। এরপর আপনাকে জন্ম তারিখ দিতে হবে। এই জায়গায় আপনি জন্ম তারিখ দিবেন। জন্ম তারিখ দেওয়া শেষ হওয়ার পরে আপনার সামনে এরকম একটা ক্যাপচার আসবে। এই ক্যাপচার আপনার উত্তর দিতে হবে। এটা আপনার দুইটা সংখ্যা থাকবে, এখানে যোগও থাকতে পারে, অর্থাৎ প্লাসও থাকতে পারে অথবা মাইনাস থাকতে পারে। যদি প্লাস করতে বলে তাহলে আপনি প্লাস করে নেবেন, আর যদি আপনাকে সংখ্যাটাকে মাইনাস করতে বলে তাহলে আপনি মাইনাস করে এখানে যে আনসার দেওয়ার যে অপশনটা আছে সেখানে আপনি আনসারটা দিয়ে নেবেন। আমি আমারটা দিয়ে নিচ্ছি। আপনার অ্যান্সার দেওয়া যদি সঠিক হয়, সঠিক হওয়ার সাথে সাথে আপনার সামনে আপনার অনলাইন যে জন্ম নিবন্ধনটা আছে সেটা আপনার সামনে পেশ করবে। এই যে আমার সামনে আমারটা চলে আসছে, এরকমভাবে আপনার সামনে আপনারটা চলে আসবে। এখন দেখাবো কিভাবে আপনি আপনার জন্ম নিবন্ধনটাকে ডাউনলোড করবেন বা প্রিন্ট করবেন। এর জন্য আপনি প্রথমেই থ্রি ডটে চলে যাবেন, এরপর শেয়ারে চলে যাবেন। এরপর যদি আপনি প্রিন্ট করতে চান তাহলে আপনি প্রিন্টে চলে যাবেন। প্রিন্টে চলে যাওয়ার পর এখান থেকে আপনি প্রিন্ট করলে প্রিন্ট করতে পারবেন, অথবা যদি আপনি এটাকে যদি ডাউনলোড করতে চান, ডাউনলোড করার করার জন্য প্রথমে আপনি এখানে যে পিডিএফ যে একটা আইকন আছে এর উপর আপনি টাচ করবেন। টাচ করার পরে সেভ অপশন আসবে, আপনি সেভের উপর টাচ করে দিবেন। টাচ করলেই আপনার জন্ম নিবন্ধনটা এটা ডাউনলোড হয়ে যাবে। ডাউনলোড হয়ে আপনার গ্যালারিতে চলে যাবে।
এখন আমরা গ্যালারিতে চলে যাই, দেখি আমাদের জন্ম নিবন্ধনটা ডাউনলোড হয়েছে কিনা। গ্যালারি, এরপর ডকুমেন্ট, এরপর এই যে আমার জন্ম নিবন্ধন, এই যে দেখেন একেবারে আমার জন্ম নিবন্ধনটা ডাউনলোড হয়ে আমার গ্যালারিতে চলে আসছে। এভাবে আপনিও আপনার জন্ম নিবন্ধনটাকে ডাউনলোড করে আপনার গ্যালারিতে নিয়ে আসতে পারবেন, অথবা এটাকে প্রিন্ট করে বাহির করতে পারবেন। আশা করি ভিডিওটা ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের পাশেই থাকবেন। আল্লাহ হাফেজ।